আজ আমরা ভ্রমণ করব এমনই এক রূপকথার দেশে, যেখানে সবুজে ঘেরা দ্বীপ, শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং প্রাণবন্ত সংস্কৃতির জন্য পরিচিত। স্থানীয়রা এবং পর্যটকরা ভালোবেসে একে পান্না দ্বীপ বা Emerald Island বলে ডাকে। হ্যাঁ, আমরা কথা বলছি আয়ারল্যান্ড নিয়ে। এই দেশটির প্রাচীন লোককাহিনী এবং আধুনিকতা যেন একসাথে হাত ধরে চলে। এখানকার প্রতিটি দুর্গ, পাহাড় আর পথের বাঁকে লুকিয়ে আছে হাজার বছরের গল্প এবং দর্শনীয় স্থান। আজকের এই যাত্রায় আমরা সেই গল্পগুলোই শুনব। আমরা ঘুরে দেখব আয়ারল্যান্ডের গলিগলি, জানব তার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস এবং পরিচিত হব তার বন্ধুত্বপূর্ণ মানুষের সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আয়ারল্যান্ডের বিস্ময়কর সফরে। আনুষ্ঠানিক নাম রিপাবলিক অফ আয়ারল্যান্ড। ইউরোপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র, যা দীর্ঘদিন ধরে তার সবুজ ভূমি এবং অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বিশ্বজুড়ে পরিচিত। আটলান্টিক মহাসাগরে ঘেরা এই দেশটির পূর্ব দিকে রয়েছে গ্রেট ব্রিটেন আর মাঝখানে রয়েছে আইরিশ সাগর। আয়ারল্যান্ড মূলত দুটি ভাগে বিভক্ত, রিপাবলিক অফ আয়ারল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড, যেখানে উত্তর অংশটি গ্রেট ব্রিটেনের অন্তর্ভুক্ত এবং দক্ষিণাংশটি একটি স্বাধীন রাষ্ট্র। এর রাজধানী হল ডাবলিন, যা ইউরোপের অন্যতম প্রাণবন্ত শহর। দু হাজার বাইশ সালের হিসাবে সমগ্র দ্বীপের জনসংখ্যা সত্তর লাখেরও বেশি। আয়ারল্যান্ড প্রজাতন্ত্রে একান্ন লাখ এবং উত্তর আয়ারল্যান্ডে উনিশ লাখ লোক বসবাস করে, যা গ্রেট ব্রিটেনের পরে ইউরোপের দ্বিতীয় সর্বাধিক জনবহুল দ্বীপ। প্রাচীন ইতিহাস ও কেল্টিক সংস্কৃতি। আয়ারল্যান্ডের ইতিহাস হাজারো বছরের বেশি পুরনো। প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে প্রায় খ্রিস্টপূর্ব আট হাজার সালের দিকে মানুষ প্রথমবারের মতো এই দ্বীপে বসবাস শুরু করে। সেই সময়কার মানুষ ছিল শিকারী, যারা প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকত। প্রায় খ্রিস্টপূর্ব চার হাজার সালে কৃষিকাজ শুরু হওয়ায় স্থায়ী বসতির প্রসার ঘটে, আর তখনই এখানে নির্মিত হতে থাকে প্রাচীন পাথরের সমাধি টিলা, যেগুলো আজও বিজ্ঞানীদের বিস্মিত করে। খ্রিস্টপূর্ব প্রায় ছশো সাল নাগাদ এই দ্বীপে আগমন ঘটে কেল্টিক জনগোষ্ঠী। এরা ছিল এক অনন্য সভ্যতার ধারক। কেল্টিক সংস্কৃতি আয়ারল্যান্ডের ভাষা, পোশাক এবং ঐতিহ্য আইরিশ পরিচয়ের ভিত্তি তৈরি করেছিল। এরপর পঞ্চম শতাব্দীতে খ্রিস্ট ধর্মের প্রচার শুরু হয়, যা আইরিশ সমাজে গভীর প্রভাব ফেলে। অষ্টম শতাব্দীর শেষ দিকে ভাইকিংরা আয়ারল্যান্ড আক্রমণ করে এবং উপকূলীয় অঞ্চলে তাদের বসতি স্থাপন করে, যার মধ্যে ডাবলিন অন্যতম। এরপর দ্বাদশ শতাব্দীতে নরম্যানরা আসে এবং ধীরে ধীরে ইংরেজদের প্রভাব বাড়তে থাকে। পরবর্তী কয়েক শতাব্দী ধরে আয়ারল্যান্ড ছিল ইংরেজ শাসনের অধীনে, যা স্থানীয় আইরিশের জন্য ছিল শোষণ এবং নিপীড়নের সময়। উনিশ শতকের মাঝামাঝি সময় আলু দুর্ভিক্ষ বা গ্রেট ফ্যামিন আয়ারল্যান্ডের ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়। আলুর ফসলে এক প্রকার রোগের কারণে লক্ষ লক্ষ মানুষ অনাহারে এবং রোগে ভুগে মারা যায়, ফলে অনেকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এই ঘটনাটি আয়ারল্যান্ডের জনগণ এবং সমাজকে চিরতরে বদলে দেয়, যা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ক্ষোভ আরও বাড়িয়ে তোলে।
এরপর আইরিশ স্বাধীনতা যুদ্ধ শুরু হয়, যার ফলে অ্যাংলো আইরিশ চুক্তি স্বাক্ষরতার মাধ্যমে দ্বীপটিকে দুটি ভাগ করে। দক্ষিণে ছাব্বিশটি কাউন্টি নিয়ে গঠিত আইরিশ ফ্রি স্টেট, যা পরবর্তীতে রিপাবলিক আয়ারল্যান্ড নামে পরিণত হয়, এবং উত্তরের ছটি কাউন্টি ইউনাইটেড কিংডমের অংশ হিসেবে নর্দার্ন আয়ারল্যান্ড নামে থেকে যায়। সংস্কৃতি, সাহিত্য এবং লোককাহিনী। আয়ারল্যান্ডের সংস্কৃতি তার সঙ্গীত, নৃত্য এবং সাহিত্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। ঐতিহ্যবাহী আইরিশ সঙ্গীত, যা ফিডল, টিন হুইসেল এবং বোরান নামক বাদ্যযন্ত্রের সুরে সৃষ্টি হয়, তা যে কোনো শ্রোতাকে মুগ্ধ করবে। সাহিত্য জগতেও আয়ারল্যান্ডের অবদান অপরিসীম। আইরিশ সংস্কৃতিতে লোককাহিনী এবং পৌরাণিক গল্পের একটি বিশেষ স্থান রয়েছে। লেপ্রিকন নামক ক্ষুদ্রাকৃতির পৌরাণিক জীব, যারা গুপ্তধনের সন্ধান দেয়, তাদের গল্প কে না শুনেছে। এছাড়া রয়েছে বানসি এবং অন্যান্য পৌরাণিক চরিত্র, যারা আইরিশ লোককথার এক অবিচ্ছেদ্য অংশ। দর্শনীয় স্থান এবং আধুনিক আয়ারল্যান্ড। পর্যটকদের জন্য আয়ারল্যান্ড একটি স্বর্গ। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থানগুলো দেখার মতো। কাউন্টি ক্লেয়ারে Cliffs of Moher আটলান্টিক মহাসাগরের ধারে প্রায় সাতশো ফুট উঁচু হয়ে দাঁড়িয়ে আছে, যেখানকার দৃশ্য অবিশ্বাস্য। উত্তর আয়ারল্যান্ডের Giant's Causeway প্রায় চল্লিশ হাজার ষড়ভুজাকার পাথরের স্তম্ভ নিয়ে গঠিত এক প্রাকৃতিক বিস্ময়, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। আধুনিক আয়ারল্যান্ড আজ এক উন্নত এবং সমৃদ্ধ দেশ। উনিশশো নব্বইয়ের দশকে এর অর্থনীতি দ্রুতগতিতে বৃদ্ধি পায়, যা কেল্টিক টাইগার নামে পরিচিত। পান্নাদ্বীপের এই সংক্ষিপ্ত যাত্রা হয়তো এখানেই শেষ হচ্ছে, কিন্তু আয়ারল্যান্ডের আসল সৌন্দর্য আবিষ্কার করতে হলে আপনাকে অবশ্যই একবার এখানে আসতেই হবে। আশা করি আয়ারল্যান্ড সম্পর্কে আমাদের এই তথ্যবহুল ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আয়ারল্যান্ড সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে আমাদের জানান। আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।